কোথায় থামতে হবে, কোথায় সন্তুষ্টি, Kaun Banega Crorepati প্রোগ্রামটা সত্যিই আমি উপভোগ করি। বুদ্ধিমত্তা ও বিনোদনের মিশ্রণের কারণে এটি থেকে আমি শিখি এবং যখনই আমার উত্তরটি সঠিক উত্তরের সাথে মিলে যায় ভীষণ ভালো লাগে। অনুষ্ঠানটির সাম্প্রদায়িক একটি এপিসোডের ফাস্টেস্ট ফিঙ্গার রাউন্ডে নিরজ সাক্সেনা দ্রুততম উত্তরটি দিয়ে হট সিটে বসলেন। বিরলভাবে তিনি ছিলেন প্রশান্ত, চিৎকার চেঁচামেচিহীন, নাচানাচি, কান্নাকাটি বা হাত ছেঁড়াছুড়ি কোনো ধার কাছেই গেলেন না তিনি। অমিতাভ বচ্চনে হাঁক করতেও ছুটলেন না, স্রেফ গিয়ে বসলেন সিটে, শান্ত সৌম্য। নীরজ একজন সায়েন্টিস্ট, একজন পিএইচডি এবং কলকাতায় একটি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, স্নিগ্ধ সাদাসিধা ব্যক্তিত্বের অধিকারী। তিনি ডক্টর এপিজে আব্দুল কালামের সাথে কাজ করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করেন। এটি শুরুতেই বললেন এবং সাথে এও বললেন, আগে তিনি কেবলমাত্র নিজেকে নিয়েই ভাবতেন, কিন্তু ডক্টর কালামের প্রভাব তাকে পাল্টে দিয়েছে। এখন তার ভালো লাগে অন্যদের জীবন নিয়ে ভাবতে, দেশ নিয়ে ভাবতে। খেলা আরম্ভ করলেন নীরজ। এই একবার অডিয়েন্স পোল ব্যবহার করলেন, কিন্তু যেহেতু তার ডাবল ডিপ লাইফ লাইন ছিল, এটি আবারও ব্যবহার করার সুযোগ তার রইল। সমস্ত প্রশ্নেরই জবাব তিনি সানন্দে দিয়ে যাচ্ছে, কোনো উদ্বেগ বা ইতি উতি ভাব বা ভুরু কুচকানো ছাড়াই। ও সময় তার চেহারায় ফুটে থাকা বুদ্ধিমত্তার আভাব ছিল ভীষণ আকর্ষণীয়। তিনি 3,20,000 টাকা জিতলেন এবং সাথে সমমূল্যের বোনাস। তারপরে বিরতির সময় এলো প্রোগ্রামে। বিরতির পর অমিতাভ ঘোষণা দিলেন, ডক্টর সাহেব চলুন আগাই, এবার একাদশ প্রশ্নটি। তৎক্ষণাৎ নীরজ বললেন, স্যার আমি আর খেলতে চাইছি না। অমিতাভ বিস্ময়ে তাকিয়ে রইলেন। যে ব্যক্তি আগাগোড়া এত ভালো খেলছেন, যার এখনো 3টা লাইফ লাইন হাতে আছে এবং যার খুব ভালোই সুযোগ রয়েছে 1 কোটি রুপি জিতে নেওয়ার, তিনি আর খেলতে চাইছেন না। কৌতূহল জানিয়েই দিলেন অমিতাভ, এর আগে এমনটা কখনোই হয়নি। নীরজ শান্ত কণ্ঠে বললেন, অন্য প্লেয়াররা অপেক্ষায় এবং তারা আমার চেয়ে কম বয়সী তরুণ তরুণী, তাদেরও সুযোগ পাওয়া উচিত। আমি অলরেডি প্রচুর টাকা জিতে নিয়েছি, আমার মনে হচ্ছে যা পেয়েছি এতটুকুই আমার যথেষ্ট, আমি এর বেশি চাইছি না। অমিতাভ স্তব্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ কেটে গেল এইভাবে পিন পতন নীরবতায়। তারপর প্রত্যেকেই দাঁড়িয়ে গেল। করতালিতে কাঁপিয়ে দিল পুরো ঘরটি দীর্ঘক্ষণ ব্যাপী। অবশেষে অমিতাভ বললেন, আজ আমরা শিখলাম এমন একজন মানুষের সাথে দেখা হওয়া বিরলতম ঘটনা। সত্যি বললে আমিও এমন একজন মানুষকে দেখলাম জীবনে প্রথমবারের মতো, যার সামনে প্রচুর আদায় করে নেওয়ার সহজ সুযোগ থাকার পরেও তিনি এই সুযোগ অন্যের জন্য রেখে যাচ্ছেন এবং যতটুকু তিনি অর্জন করছেন ততটুকুই তার জন্য যথেষ্ট মেনে নিয়েছেন সন্তোষ চিত্তে। আমি তাকে কুর্নিশ করছি মনে মনে।
আজকের পৃথিবীতে মানুষ টাকার পিছনে ছুটছে তো ছুটছেই, কত টাকা উপার্জন করা হয়ে গেছে, কত টাকা তার প্রয়োজন, কত টাকা তার এবং তার পরবর্তী প্রজন্মের জন্য যথেষ্ট, এইসব ভাবার ফুরসত তার নেই। সে থামছে না, তার সন্তুষ্টি নেই, তার লোভ ফুরোচ্ছে না, এটাই সমস্যা। অতটা নেই যতটা সমস্যা এই ছুটোর কারণে তার অলক্ষ্যে হয়ে চলছে, যে পরিবারকে হারিয়ে ফেলছে, ঘুম হারাচ্ছে, সুখ হারাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে তার প্রেম, বন্ধুত্ব, সমস্ত সম্পর্কই। কতটুকু তার ও তার পরিবারের জন্য যথেষ্ট সে জানে না। এমন একটা সময় ডক্টর নিরজ সাক্সেনার মতো মানুষ আমাদের সামনে এলেন এটি মনে করিয়ে দিতে যে সন্তুষ্টি নামে একটি শব্দ আছে দুনিয়ায়। খেলা থেকে নিরাজ বেরিয়ে আসার পর যে মেয়েটি হটসিটে বসলো তার জীবনটি এরকম। আমার বাবা তাড়িয়ে দিয়েছেন আমার তিন বোন সহ আমাদের মাকে, কারণ আমার মা পুত্র সন্তান জন্ম দিতে পারেননি। এখন আমরা অনাথালয়ে থাকি। মেয়েটি কপাল কুঁচকিয়ে ফুঁপিয়ে উঠছিল দরদর অশ্রুতে। আমি ভাবছিলাম আজ নীরজ যদি বেরিয়ে না আসতেন, শেষ দিন বলেই অন্য কেউ সুযোগ পেত না। তার ত্যাগ এই অসহায় কিন্তু প্রতিভাবান মেয়েটিকে কিছুটা অর্জনের সুযোগ করে দিয়েছে। মানুষ এখন দেয় না, এমনকি একটা পয়সাও না তার নিজের অধিকার থেকে। এসবের জন্য চারিদিকে প্রতিনিয়তই আমরা রেষারেষি, মারামারি, খুনোখুনি দেখে চলছি। স্বার্থপরতা মানুষের ট্যাগলাইন এখন, কিন্তু ব্যতিক্রম যে আছে আমি ভাবছিলাম, এই ব্যতিক্রমী মানুষটিকে আমি জীবনে ভুলতে পারবো না। ইনি আমাকে শিখিয়েছেন কোথায় থামতে হবে, ঠিক কখন থামতে হবে। আমি থামলে আমার পথটি ধরে আর একজন এগোতে পারবে। অকারণ পথ আঁকড়ে থেকে আমার প্রাপ্তিটুকু কি? শেষ জীবনে আপন সবাইকে হারিয়ে ফেলা। আজ আমি নিরাজের ঘটনাটি শিখলাম, অত্যন্ত একজন যাকে শিখতে পারে এর থেকে, অত্যন্ত একজন মানুষ যেন আমাকে নির্দ্বিধায় মানুষ বলতে পারে এই দুনিয়ায়।